হাই হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা হলো সুজি মধ্যে পুর ভরে বাচ্চাদের জন্য একটা দুর্দান্ত টিফিন। বাচ্চারা শুধু না, বড়রাও খেতে পারবে, একটু বয়স্করাও খেতে পারবে। তো বানিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়াতে যে সুজিটা দেবো যেন লেগে না যায়, মানে দলা পাকিয়ে যায় না সুজিটা, সেটা পাকাবে না, এর জন্য তেল দিয়ে নিলাম। তো এবার তেল আর জলটা এবার ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে দেখছি যে ওই যে ফেনা ফেনা যে উঠছে বাবলসগুলো, তার মানে কি জলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা কিছু গাজর। তো তোমরা চাইলে বটি দিয়ে বা হাত দিয়েও করতে পারো। আমি যে গ্রেট করার যে মেশিন থাকে তাতে করে নিয়েছি, ওটাতে করলে বেশ ভালো হয়। আর বটিতে থাকলে যারা ভালো করে মিহি করে কুচাতে হবে ভালো হবে। তো আমি গ্রেট করে নিয়েছি মেশিনে। গাজরটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে একটু যেই গরম হবে, ওগুলো যেই ফুটবে, গাজর এটা ফুটছে, এবার দিয়ে দেব লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সুজি। তো ওটা ভালো করে ফুটে গেছে, জলটা একদম টকবক করে ফুটছে, বেশ গাজরটা জলের সঙ্গে মিশে গেছে ভালো করে। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি। তো সুজিটা দিয়ে কিন্তু নাড়তে হবে। আমি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে একবারে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নেব বেশি করে। হ্যাঁ দেখো, কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে এটা দলা পাকিয়ে যাবে। আর সুজি একটুতেই দলা পাকিয়ে যায়। শুকিয়ে গেছে, জলটা টেনে গেছে। এবার দেখো হয়ে গেছে এটা তৈরি। আমি থালার মধ্যে আগে থেকেই রান্নার সাদা তেল দিয়ে রেখেছিলাম, যাতে নিচে যাতে লেগে না যায়, ভালোভাবে যাতে উঠে আসে, তার জন্য সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর সেই কড়াইতেই আবার তেল দিয়ে দিয়েছি। আমি কড়াইটা অত ভালো করে ধুইনি, এমনি জল বুলিয়ে রেখে দিয়েছি। তো আমি এবার দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে।
সাদা জিরেটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা আদা কুচি। তারপরে দিয়ে দেবো কেটে রাখা কিছু লঙ্কা কুচি। তোমরা চাইলে ঝাল বেশি দিতে পারো, ঝাল কমও দিতে পারো, যে যেরকম খেতে চাও। তো আমি অল্পই দিয়েছি, বাচ্চারা খাবে বলে। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটা দিলাম কারণ টমেটোটা দিলে কালারটা হবে, খেতেও স্বাদ লাগবে। তোমরা চাইলে টমেটো না দিতেও পারো। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেব একটু হিং। এটা ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি পাতা। এই মেথি পাতাটা দিলে স্বাদটা অন্যরকম আসে, সেন্টটা অন্যরকম আসে। তো আমি দিয়ে দিয়েছিলাম যে গাজরটা সিদ্ধ করছিলাম তখন দিয়েছিলাম ধনিয়া পাতা, সেটা একরকম স্বাদ আসবে আর এটা আরেক রকম। এটা পুড়ে থাকবে, সেজন্য অন্যরকম, মুখে দিলে অন্যরকম একটা স্বাদ আসবে, গন্ধ আসবে। দিয়ে দিচ্ছি এবার কিছুটা আলু সিদ্ধ। আমি আগের থেকে আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তোমরা চাইলে আলুটাকে গ্রেট করে দিতে পারো, গ্রেট করে দিলে বেশি ভালো হবে। আমি এখানে দুটো আলু দিয়ে দিয়েছিলাম। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। দেখো নিচে লেগে যাচ্ছে, তার মানে এটা তৈরি হয়ে গেছে। আমি আগের থেকে সুজিটা করে ঢেকে রেখেছিলাম। তার দেখো যে উপরের যে একটা হাওয়া বাতাস লাগলে যে একটা শক্ত ভাবটা, সেই শক্ত ভাবটা হয়নি, আর আমি ঢেকে রেখেছিলাম। এর উপরে একটু সাদা তেল দিয়ে নিয়েছি, আর আমি হাতেও একটু তেল নিয়ে লাগিয়ে নিয়েছি। ওটাকে গোল গোল করে যেমন পুলি পিঠে করে সেরকম করে করে ওটাকে পুরটাকে ভরে দিতে হবে। এবার কড়াইতে বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি হিং, সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দেবো কালো সর্ষে।
আর দিয়ে দেবো গোটা জিরে। এবার ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে যে সুজির যে পুর ভরা রেখে রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। হিঙের যখন গন্ধটা আসবে তখন সুজির পুর ভরাও দিয়ে দিচ্ছি আমি এগুলো। যেমন পুলি পিঠে তৈরি করে সেভাবেই ওটাকে আমি দেখাতে পারিনি তোমাদেরকে, তোমরা এইভাবে ট্রাই করবে। যে পুলি পিঠে যেরকম করে গোল বাটির মতো করে নিয়ে তার মধ্যে মানে এই যে এটা তো আমি পুরো ভরিনি, সেটাই আমি দেখালাম তোমাদেরকে। এরকম করলেও খারাপ লাগবে না, ভালো লাগবে। দুই রকমই দেখিয়ে দিলাম। পুরো ওটা পুর ভরা থাকবে, আর একটা এরকমও করতে পারো তোমরা। তো আমার ওটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। সুজিটা নরম তো, এর জন্য একটু ভেঙে যায় তাড়াতাড়ি। তো তোমরা চাইলে এটা গরম গরম খেতে পারো, একটু ঠান্ডা হলেও খেতে পারো। ঠান্ডা হলে একটু শক্ত হবে। আর এটা তোমরা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। আশা করি ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার ফেসবুকেও দেওয়া থাকবে, ফেসবুকটাও ফলো করো। তো আমার ভিডিওটা এখানেই শেষ। প্লিজ তোমরা যারা সাবস্ক্রাইব করোনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে।